মৌলভীবাজার তিন আসনের বিএনপি মনোনীত সাবেক সংসদ সদস্য ও এমপি প্রার্থী এম নাসির রহমান বলেছেন, বিএনপি এখন সত্যিকার অর্থেই ক্ষমতার দ্বারপ্রান্তে পৌঁছেছে এবং দলটি সামনের দরজা দিয়েই রাষ্ট্র ক্ষমতায় যাবে। তিনি দৃঢ়কণ্ঠে বলেন, বিএনপি কখনো পেছনের দরজা দিয়ে ক্ষমতায় যায়নি, এবারও জনগণের ভোটেই ক্ষমতায় যাবে। সোমবার দুপুরের দিকে শহরের কোর্ট রোডে প্রেস ক্লাব মোড়ে প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধনকালে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এম নাসির রহমান বলেন, মৌলভীবাজার পৌরসভা ও সদর রাজনগরের রাস্তাঘাটের অবস্থা দীর্ঘদিন ধরেই বেহাল দশা। নির্বাচিত হলে গ্রামীণ ও শহুরে সড়ক সংস্কারই হবে তার প্রধান অগ্রাধিকার। পৌরসভা, ইউনিয়ন ও থানা সব জায়গায় সমানভাবে উন্নয়ন নিশ্চিত করা হবে বলে তিনি আশ্বাস দেন। অনুষ্ঠানে জেলা, উপজেলা ও পৌর বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে এম নাসির রহমান শহরের বিভিন্ন সড়ক গণসংযোগ করেন। কার্যালয় উদ্বোধন উপলক্ষে মিলাদ ও দোয়া মাহফিল আয়োজন করা হয়। রিপোর্ট করেছেন মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিক, NN TV.